আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ আসিয়া খাতুন। আমি অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্রী। আমাদের আজকের বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আমাদের দলগতভাবে আলোচনা করে ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ও ইতিহাসবিদের ধারণা পোস্টার পেপারে লিপিবদ্ধ করা হলো। বিবিসি বাংলায় প্রকাশিত কলামে বলা হয়েছে, ভারতে ব্রিটিশ শাসন, আরেক নাম ব্রিটিশ রাজ। সে সময় দাস প্রথা বিলুপ্ত হয়েছিল, কিন্তু তখন শ্রমিকের ঘাটতি দেখা দিলে ব্রিটিশ সাম্রাজ্য জুড়ে ভারতীয় চুক্তিবদ্ধ শ্রমিকদের সস্তা শ্রম হিসেবে ব্যবহারের প্রচলন শুরু হয়। 1829 সালে বাংলায় গভর্নর জেনারেল লর্ড বেন্টিঙ্ক ভারতবর্ষে সহিতা প্রথা বন্ধ।
Thank you very much. Next. আপনারা দেখছেন, সামাজিক বিজ্ঞানের উপস্থাপন চলছে পোস্টার পেপারের মাধ্যমে এবং হাতে কলমে যে শিক্ষা, ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখকদের ধারণা ইত্যাদি বিষয়ে যে মূল্যায়ন, মূল্যায়নের ধারাবাহিক যে ধরন, হাতে কলমে শিক্ষাটা চলছে এবং আমরা গর্বিত যে আমরা সুন্দরভাবে এই মূল্যায়ন করতে পারছি।
আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। আমি পদ্মনাভ থেকে। আজকে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একটি দলগত কাজ, ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ও ইতিহাসবিদদের ধারণা সম্পর্কে আজকে দলগত
ইতিহাসবিদ্যার ধারণা।
ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ। ব্রিটিশরা ভারতবর্ষে এসেছিল মূলত মশলা ব্যবসা করতে। তারা এখানকার ধন সম্পদ দেখে তাদের লোভ হয় এবং এখানে ব্যবসা করতে থাকে এবং তাদের ঘাঁটি পোক্ত করতে থাকে। অর্থের লোভ দেখিয়ে অনেক ভারতীয়কে তাদের আজ্ঞাবহ করে ফেলে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে তারা মুঘল বাদশাদের অনুমতি নিয়ে এখানে ব্যবসা করে নিজেদের।
অনেক ধন্যবাদ। নেক্সট, নেক্সট দলের। নেক্সট।
আসসালামু আলাইকুম। আমার দলের নাম হচ্ছে কৃষ্ণচূড়া। আমি হচ্ছে 4 নম্বর দল থেকে বলছি। ব্রিটিশ শাসন সম্পর্কে লেখক ও ইতিহাসবিদদের ধারণা। ব্রিটিশদের দৃষ্টিতে ব্রিটিশরা ভারতবর্ষে আসে মূলত মশলার ব্যবসা করতে। ইউরোপের অন্য শক্তিগুলোর মতো ব্রিটিশরা ভারতবর্ষের ধন সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে এখানে ব্যবসা করতে আসে। ধীরে ধীরে তারা ব্যবসার আড়ালে এখানে তাদের ঘাঁটি পোক্ত করতে শুরু করে। অর্থের লোভ দেখিয়ে তারা অনেক ভারতীয়দের নিজেদের আজ্ঞাবহ করে ফেলে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে তারা মুঘল বাদশাদের মত নিয়ে ব্যবসা করতে। সেই কোম্পানি গোপনে নিজস্ব সেনাবাহিনী।
অনেক ধন্যবাদ। যখন উপস্থাপন করব আমরা, উপস্থাপন করার সময় অবশ্যই এইভাবে কাঁটি ধরে পড়বো, হ্যাঁ? আমি যেটা বলছি ওটা যাতে আমার মুখটা দেখতে পাই। নেক্সট।
দলের নাম বলবে, তোমার নাম বলার পর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ এলিজা খাতুন। আমি অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্রী। আমাদের দলের নাম হলো রজনীগন্ধা, যেখানে আজকে আমাদের বিষয় হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এখানে বলা হয়েছে ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষে। ব্রিটিশরা ভারতবর্ষে এসেছিল মূলত মশলার ব্যবসা করতে। ইউরোপের অন্য শক্তিগুলোর মতো ব্রিটিশরাও ভারতবর্ষের ধন সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে এখানে ব্যবসা করতে আসে। ধীরে ধীরে তারা ব্যবসার আড়ালে এখানে তাদের ঘাঁটি পোক্ত করতে শুরু করে। অর্থের লোভ দেখিয়ে তারা অনেক ভারতীয়দের নিজেদের আজ্ঞাবহ
অনেক ধন্যবাদ। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে আমাদের বই রয়েছে, এই বইয়ে ব্রিটিশরা মূলত কিসের জন্য এসেছিল? প্রথম কোন পর্যায় দিয়ে তারা শুরু করেছিল? ব্যবসা। কিসের ব্যবসা? মশলার ব্যবসা। মশলার ব্যবসার আড়ালে তারা একসময় সাম্রাজ্যবাদের মাধ্যমে কি করে? আমাদের ভারত উপমহাদেশ দখল করে এবং 200 বছর প্রায় শোষণ এবং নিপীড়ন চালায়। এবং আমরা 1947 খ্রিস্টাব্দে তাদের হাত থেকে কি করি? ব্রিটিশ শাসনের অবসান ঘটে কত খ্রিস্টাব্দে? 1947 খ্রিস্টাব্দে। তো তোমাদের জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা। অনেক ধন্যবাদ তোমাদের।